আর বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে দুটি নৌযান পেয়ে যাবেন, সম্ভবত প্রিন্স আলাদ 10 এবং সরি শুভরাজ নয় অথবা সম্ভবত পারাবত সিরিজের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন বরিশাল থেকে আজকে। আর বাকি নৌযানগুলো কিন্তু সার্ভিস নেই বর্তমানে, আর সার্ভিস বন্ধ রয়েছে বর্তমানে এগুলোর, কারণ প্রতিদিন শিডিউল অনুযায়ী দুটি করে নৌযান চলাচল করার পর দেখা গেছে আগামীকাল হয়তো বা পরবর্তী যে নৌযানগুলো রয়েছে সেগুলো ছেড়ে যাবে। ঢাকা থেকে আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন এয়ার খান রয়েছে। নৌযানটি সম্ভবত সন্ধ্যা 7টার ছেড়ে যাবে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে। আর এছাড়াও রাত্র 10টায় পেয়ে যাবেন কিন্তু ইলিশের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, আর রাত্র 8।